বান্দা তুমি যদি সোজা ভাবে দৌড়াও, তিনটা গুণ নিয়ে যদি দৌড়াও, পিছনে আর ফিরতে হবে না, সামনে আগাইতেই থাকবা। আর যদি তুমি মন মতো দৌড়াও, সারাদিন রাস্তা ছাড়া যদি কেউ পারি বতে যায়, আঙ্গো গ্রামের ভাষায় মুরব্বীরা কয় আরে ভূতে পায়, হাঁটে হাঁটতে হাঁটতে হারাটা রাইত হাইটা সকালবেলা দেখে জায়গায় হারাই দিছে। ওই জমিনের মধ্যে দিয়া শুকনা জমিন হাইটা বাড়ি যাবে, রাস্তা দিয়ে ঘুরে গেলে অনেক সময় মাঝখান দিয়ে দৌড়, অন্ধকারের মধ্যে দৌড় দিছে, ঘুরতে ঘুরতে আরে পাইছে ভূতে ভাইয়া, সারা রাত ঘুরে টুরে সকালবেলা দেখে জায়গায় হারাই দিছে। তো তিনটা গুণ নিয়ে যদি বান্দা চলো, তাহলে তুমি সামনেই আগাবা, পেছনে তাকাতে হবে না। প্রথম গুণের নাম আদব। বেআদব কিয়ামত পর্যন্ত দৌড়াবে, কোনোদিন মঞ্জিল পাবে না, সিরাতে মুস্তাকিম পাবে না। এক নাম্বার গুণের নাম আদব। মানে কি? বড় হুজুরের সামনে নামাজের সুরতে বসা, লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি। আদব মানুষের জীবনের সব থেকে বড় গুণের নাম আদব। যত বড় ডিগ্রিধারী হোক, আদব নাই ওর কোনো মূল্য নেই। আর একজন রিক্সার ড্রাইভার খুব বিনয়ী, খুব আদবওয়ালা, তার অনেক মূল্য, সবাই মহব্বত করে, দোয়া করে। স্কুলের ছেলেটা সালাম ছাড়া কথা বলে না, চোখ উঠাইয়া কথা বলে না, নত হয়ে চলে। ওই লোকটারে সবাই মহব্বত করে। ছেলেটা স্কুলে পড়লে কি হবে বলো? ভালো সন্তান। এই যে ভালো বলে, এটাই দোয়া। হাত উঁচু করে দোয়া করতে হয় না। আদবওয়ালা জিন্দেগির বড় দাম। বড় হুজুরের সামনে নামাজের সুরাতে বসার নাম আদব, এটা না। ভালো করে বুঝেন আদব কি জিনিস। বলে যেই জিনিসটা যেই কাজটা যেইভাবে করা উচিত, যেই জিনিস যেই জায়গায় রাখা উচিত, ওইটা ওই জায়গায় রাখা, ওই কাজটা ওইভাবে করার নাম আদব। ভালো করে বুঝবেন, কোরআন শরীফ রাখার আদব কি? মাটিত না উঁচায়? এটা আদব। জুতা রাখবেন উপরে না নিচে? এটা আদব। জুতা যদি কেউ মাথায় লয়ে আটে, এটা আদব হবে? বেআদব কেন না, এটা কি হবে না? আদব হবে না।
প্রত্যেকটা ক্ষেত্রে আদব। এই যে আমি হাত পা নাড়াইতেছি, এখানেও কি আছে? কথা বলেন না কেন? আপনি যে হাঁটতেছেন, হাঁটার মধ্যে আদব আছে। আপনি যে দুই চোখ দিয়া তাকাইতেছেন, তাকানোর মধ্যে আদব আছে নাই? আমি যে কথা বলতেছি, কথার মধ্যে আদব। আমি যে ঘুমাবো, ঘুমানোর মধ্যে আদব। সহজ আর একটা জবাব হলো, আদবের অপর নাম হলো সুন্নতে নববী। সুন্নত অনুযায়ী চলার নাম আদব। যেমন এই যে এক বোতল পানি, পানির পিপাসা লাগছে আমারও আপনারও। এখন আপনি আদব অনুযায়ী যদি পান না করেন, আমি যদি আদব অনুযায়ী করি, বাম হাতে বোতলটা ধরে ডান হাত দিয়ে টান দিয়া ডান হাত দিয়ে আমি পানিটা পান করব, এক টানে না তিন শ্বাসে। আর আপনি যাগো আদবের চিন্তা নেই, ফট করে বাম হাত দিয়ে এক টান দিছে, এক বোতল খালি ফট করে বুকে আটকাইয়া দর খাওয়ার টাইম নেই নাই, যেই পানি কোথাও আটকায় না, এটা বুকে গিয়ে আটকায় গেছে, গলায় আটকায় গেছে। জুতা পরতেছেন, এখানে আদব। কেমন আদব? মসজিদে ঢুকবেন কোন পা দিয়া? ডান পা দিয়া। বের হবেন বাম পা দিয়া। বাম পা দিয়া বের হইয়া জুতার মধ্যে প্রথম পা ঢুকাবেন ডান পা, বাম পা না। মসজিদ থেকে বের হইবেন বাম পা দিয়া, জুতায় ঢুকবে কোন পা? তো বাম পা কই রাখবেন? জুতার উপরে। ধন্যবাদ। ডান পা ডান জুতায় ঢুকাইয়া এরপরে বাম পা ঢুকাবেন। এবার দোনো পাও লেভেল পজিশন হয়ে গেল। এবার আপনি যখন কদম দিবেন তখন ডান পা দিয়া কদম দিবেন, এটা আদব। প্রত্যেকটা ক্ষেত্রে আদব। কলম কোম্পানি কলম বানাইছে লেখার জন্য বাথরুমে, এখন কলম দিয়ে কই লিখবেন? আর এক কোম্পানি লেখার জন্য খাতা বানাইছে, কাগজ বানাইছে না। এখন আপনি কলম দিয়ে লিখবেন কই? কাগজে। যারা বাথরুমে লেখে, বাথরুমে লেখে I love you, তার মানে তোর মতো বাথরুমের আমি খুব ভালোবাসি। বাথরুম বাতনি আওয়াজ দিতে থাকে you love me, তোরও আমি খুব মিস করি, সময় মতো আইও। থানবী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, বাথরুমে লেখা পড়ে অথবা লেখে এদের জেহেন বিদ্যুতের গতিতে কমে যায়। আর কয় হুজুর পড়ি মনে থাকে না, আর আকাম কর গিয়া মনে থাকবে কেমনে? নিম্নচাপ শুরু হয়ে গেছে, জুতা পরার টাইম খেয়ে বাথরুমে দৌড়, দরজা খুলে রাখ। অথচ আদব অনুযায়ী বাথরুমে ঢুকো, বাম পা দিয়ে ঢুকো, তবে কখনো খালি মাথায় খালি পায়ে বাথরুমে ঢুকবা না, কারণ বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা।
ওখানে তুমি মাথা খালি রেখে ঢুকবা না, পা খালি রেখে ঢুকবা না, জুতা পরে ঢুকো, দোয়া পরে ঢুকো, কিছু পারো না তো বিসমিল্লাহ বলে ঢুকো। বাথরুমে ঢুকার পর বাম পায়ের উপরে ভর করে বসো, আদব। হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না, আদব। আবার তুমি দ্রুত বের হয়ে যাও, বাম পা দিয়ে বের হও না, কোন পা? ডান পা দিয়ে বের হও, এরপরে দোয়া পড়ো, কিছু পারো না আলহামদুলিল্লাহ বলো। যদি এই আদব অনুযায়ী বাথরুমে যাও, শীত হইয়া হইরা কোনোদিন মাথা ফাটবে না। বাথরুমে গিয়ে তো অনেকে পরে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, দুর্ঘটনা হয়। এক নাম্বার, চূড়ান্ত সফলতার দরজায় পৌঁছতে হলে তিনটা গুণ লাগবে। এক নাম্বার গুণের নাম আদব। বেয়াদব যত সেজদা দিবে, যত কিতাব পড়বে, কলমের খোঁচায় নাম্বার ওয়ান পাস, কোনো লাভ নাই, ওর কপাল খারাপ। ইবলিসের থেকে কি তুমি সেজদা বেশি দিছো? ইবলিস তো অনেক ইবাদত করনেওয়ালা, যার ইবাদতে খুশি হইয়া আমার আল্লাহ নিজে ওকে উপাধি দিলেন, তুই ওলিয়ে কামেল, তুই বুজুর্গ, তুই খাজেন, তুই আরেফ। জাগা মতো একটা বেয়াদবি করেছে, জীবনের সব বরবাদ। বেয়াদবি কয়টা করছে? একটা, শেষ। জায়গা মতো বেয়াদবি একটা করেছে, জীবন শেষ। এজন্য আদবওয়ালা জিন্দেগির বড় দাম। মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ। নিজের বিনয়ী করে চলো, তোমার মর্যাদা শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। কে বাড়াবেন? তোমার পুঁজি লাগবে, বিনয়ী হয়ে চলো, আর কিছু দরকার নাই। তুমি কিতাব বুঝো না বুঝো, পরীক্ষায় পাশ করো না করো, তুমি চেষ্টা করে যাও, বিনয়ী হয়ে চলো। কিতাবের সাথে বেয়াদবি করিও না, ইলমের সাথে বেয়াদবি করিও না, ইলম ওয়ালাদের সাথে বেয়াদবি করিও না। দেখো তোমার মর্যাদা কই চলে যায়। কাবেলিয়ত দাদে উরা শর্ত নিস, বলকে শর্ত কাবেলিয়ত দাদেউস। আল্লাহ জানে মর্যাদা দিবেন। হাদিসে পাকে রহমতের নবী বলেন, লোকটা এতটা বিনয়ী হয়ে চলে, কিন্তু আল্লাহ খুশি হয় তার মর্যাদা বাড়াবেন। মর্যাদা বাড়ানোর জন্য যে আমলের মেডিসিন লাগে, বান্দার ওই আমল নাই। নবী বলেন, তখন আল্লাহ ওই বান্দাকে কঠিন একটা পরীক্ষায় ফালায়, ধৈর্যের পরীক্ষা নিয়ে তার মর্যাদা বাড়ায় দেয়, অসুস্থ বানায় দিছে। যদি ধৈর্য ধারণ করে আল্লাহ মর্যাদা বাড়ায় দেয়।
মর্যাদা আল্লাহ বাড়াবেন, এখানে কোনো যোগ্যতা লাগবে না। বিনয়ী হয়ে চলো, যোগ্যতার কোনো বাহাদুরি চলবে না। আল্লাহ মর্যাদা বাড়াবেন, বাহাদুরি বন্ধ করো। মেটা দো আপনা হস্তি কো আগার কুছ মর্তবা চাহো। कि दाना खाक में मिलकर গলে গুলজার হোতা है। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। আল্লাহ যোগ্যতা দেখে না, বরং বিনয়ী হও। আমি কিছু জানি না, কিছু জানি না, কিছু জানি না। দুনিয়ার ভিক্ষুক যখন মানুষের বাড়ি দাঁড়িয়ে গিয়া ভিক্ষা চায়, কৌশল করে, অনেক কৌশল, অনেক চালাক ভিক্ষুক। মা থাকলেও খায় আমার মা নাই, বাবা থাকলেও খায় বাবা নাই, ভিক্ষা দাও। এই আমি তো তোরে চিনি, তোর না বাপ আছে, তুই বাড়ির দরজায় দাঁড়ায় আমার বাপ নাই। কইও না, কইও না, শুনো, আমি এখানে একটা কৌশল বের করেছি। মালিকের সামনে দাঁড়ায় যতবার নাই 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 বলবো, ততবার মালিকের মায়া বেড়ে যাবে, ভিক্ষাও বেশি পাবো। আল্লাহ কয়, বান্দা, ভিক্ষুক যদি নাই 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 বলে যদি ভিক্ষা বেশি পায়, ও বান্দা তুই আমার দরওয়াজায় গিয়া যদি বলতে পারো, হে আল্লাহ আমার কিছুই নাই, মানুষ আমারে আলেম বলে, মুফতি বলে, মুহাদ্দিস বলে, কোটিপতি বলে, আমার কিছুই নাই, টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কিচ্ছু নাই, এক পর্যায়ে আমিও নাই, ও আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহর কাছে যদি নিজের অন্তর থেকে বলো আমার কোনো যোগ্যতা নাই, আল্লাহ মর্যাদা বাড়াবেন, আল্লাহর মায়া জমে যাবে।
সুবহানাল্লাহ।
নিজের ছোট মনে যদি করতে পারো, আল্লাহ মর্যাদা বাড়ায় দিবেন। আর যারা খায় আমার অনেক কিছু আছে, আমার মতো বড় বক্তা কেউ নাই, বড় আলেম কেউ নাই, আল্লাহ বলেন যাও আছে তাও তোমার থেকে বিদায় হয়ে যাবে। এই জন্য রহমতের নবী সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা।
আল্লাহু আকবার।
আদবালা জিন্দেগীর বড় দাম, পৃথিবীর এক বাদশার নাম, বড় বুজুর্গ, রাষ্ট্র চালায় আবার বুজুর্গ, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি।
তার ইন্তেকাল হয়ে গেল। তার আপন কেউ স্বপ্ন যোগে সাক্ষাৎ প্রশ্ন করা হলো, সুলতান আপনার কবরের কি হালাত? বলে, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। ও সুলতান, আপনাকে আল্লাহ মাফ করলেন, এমন কি বড় আমল করেছেন? সুলতান মাহমুদ গজনবী বলেন, আমার বড় কোনো আমল নাই, একটা আদবের কারণে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। কিসের কারণে? কি আদব? কয়, আমি একদিন সফর করতেছিলাম, চলতি পথে যাত্রা বিরতি করলাম, রাত্রি যাপনের জন্য এক গরিবালায় ঢুকলাম। আমার এই জীর্ণ শীর্ণ ঘরের এক পার্শ্বে আমাকে থাকার জন্য একটু জায়গা দিল। আমার যেই জায়গায় দিছে ঘুমানোর জন্য, আমি ওখানে শুইয়া হঠাৎ করে নজর করে দেখি আমার পায়ের কিনারায় একটা উঁচু জায়গায় এক জিলদ কোরআন শরীফ রাখা। আমি শুয়ে শুয়ে চিন্তা করলাম, আমি এখানে আরামে ঘুমাবো, কোরআন শরীফ এখানে থাকবে, এটা কেমন হয়? আমি মনস্থ করলাম না, কোরআন শরীফটা অন্য রুমে আমি রেখে আসি। এই ভাইবা আমি উঠলাম, কোরআন হাতে নিয়ে যখন আমি 1 2 3 4 কদম দিয়া অন্য রুমে গিয়ে রাখবো, হঠাৎ করে আমার অন্তরে আবার বাড়ি মারলো, আরে কোরআন শরীফ দূরে সরাইয়া আমি কি করি, আমার আরামের ব্যবস্থা করতেছি। আসলে তো আল্লাহর কোরআন বড় দামি, আমি তো ময়লার মধ্যে ঘুমাইলে বালুর মধ্যে ঘুমালেও তো হবে, আল্লাহর কোরআন কেন আমি ভিন্ন জায়গায় ময়লা জায়গায় রাখবো আর আমি আরামে ঘুমাবো না? আমি কোরআন শরীফ সুন্দর জায়গায় রাইখা প্রয়োজনে আমি ময়লা জায়গায় ঘুমাবো। আমি উল্টা ব্যাক করে আইসা আবার ওই কোরআন ওই জায়গায় সুন্দরভাবে মুইসা রাখলাম। এই যে কোরআনের উপরে মোহাব্বতের আদব দেখাইলাম, আমার আল্লাহ এর বরকতে আমাকে মাফ করে দিয়েছে। আদব আলা জিন্দেগির বড় দাম। অহংকারী মানুষগুলোর এই জমিনে কোনো দাম নাই, বরং আদব আলাদের মূল্য অনেক বেশি। এজন্য এক নাম্বার সিরাতাল মুস্তাকিমের পথে যদি আগাতে চাও, এক নাম্বার গুণ আদব। বেয়াদব কোনোদিন এই জায়গায় পৌঁছতে পারবে না। দুই নাম্বার গুণ হলো ধৈর্য। কি? ধৈর্য না থাকলে কেউ আগাতে পারবে না। এই যে আপনারা পড়ছেন, ধৈর্য না হলে সম্ভব? নামাজে দাঁড়াইছে, ধৈর্যর পরীক্ষা আসতেছে রমাজান, তারাবির সময় দেখা যাবে ওরে ধৈর্য। মুসল্লিরা বলে আমগো হাফেজ সাহেব তেলাওয়াত করে না জানি বিদ্যুৎ ফেল।
কে কত তাড়াতাড়ি তারাবি ভরাইতে পারে, ঘড়ির টাইম আমগো লাগছে 1.5 ঘন্টা, কেউ বলে আমগো 5 মিনিট কম, আমগো হাফেজ সাহেব চালু। এই হলো আমাদের ধৈর্য। অথচ ধৈর্য কত দামি সম্পদ। আল্লাহ কোরআনে বলেন, ধৈর্য ধারণকারীদের আমি বড় দুইটা পুরস্কার দেব, একটা দুনিয়ায় আর একটা পরকালে। দুনিয়ার পুরস্কার আমি আল্লাহ তার হয়ে যাব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি আল্লাহ তার হয়ে যাব। আখিরাতের পুরস্কার ওই ধৈর্য ধারণকারীরা, আখিরাতের পুরস্কার হলো ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। পরকালে বিনা হিসাবে জান্নাত। ধৈর্য বড় দামি এক সম্পদ। আল্লাহ বারবার বারবার ধৈর্যের বয়ান করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া রাবিতু ওয়াসাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। ধৈর্য বড় দামি সম্পদ। ইসমাঈল নবীর ধৈর্য ছুরির নিচে গিয়া পরিচয় দেয়, ও বাবা তাড়াতাড়ি আমারে জবাই করেন, আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে আপনি পাবেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ওদিকে মা হাজেরার ধৈর্য, 6 বছর পর্যন্ত এই শিশু ইসমাইলের লালন পালন করলেন, বাবাও নাই, খবর নিতে কেউ আসে না, চতুর্দিকে জঙ্গল আর পাহাড়, কোনো আলো বাতাস নাই। মা এই বাচ্চাটারে তিলে তিলে বড় বানাইছেন ধৈর্য ধারণ কইরা। কঠিন পরীক্ষা, বাবারে আল্লাহ কয় তাড়াতাড়ি জবাই করতে নিয়ে যাও। মা সন্তানের বিদায় দেয়, যাও বাবার সাথে দাওয়াতে যাও। ইবলিস আইসা হাজেরারে ধোকা দেয়, ছেলেরে কই পাঠাইছো, বাবাই ছুরি নিয়ে জবাই করবে।
হাজেরা বুঝে ফেলছে শয়তান, ডাক দিয়া কয়, এই শয়তান, বাবায় কোনোদিন তো ছেলেরে জবাই করতে পারে না। শয়তান বলে আল্লাহর অর্ডার হয়ে গেছে। হাজেরা ডাক দিয়ে আমার মাওলায় যদি চায় একজন ইসমাইল না, আরো যদি আমার ইসমাইল থাকে সব আমি ছুরির নিচে দিয়ে দিব। ধৈর্য বড় দামি এক সম্পদ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণ আলারা জান্নাতে যাবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই ধৈর্য আবার তিন প্রকার। ইবাদতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য। আল্লাহ আমাদের আদবওয়ালা জিন্দেগি দান করেন, আমিনও কয় না। আল্লাহ আমাদের আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। কি মস্কারি করতেছি মনে করতেছেন না? আল্লাহ আমাদেরকে আল্লাহ সাবিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। কয় গুণ লাগবে? শেষ কান্নাওয়ালা তওবা। চোরের মতো তওবা না। চোরের যখন ফিডা দেয় চুরি করবি নি, জীবনেও না। অন্তরে কয় সুযোগ পাইলে তোর পকেটও ছাড়ুম না। এই তওবায় হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নিরঙ্কুশ তওবা, গলায় ছুরি লাগবে। আমি আল্লাহর মোহাব্বতে এমন তওবা করলাম, আমি মরে যাব কোনদিন দাড়ির মধ্যে অস্ত্র লাগাবো না। কান্নাওয়ালা তওবা। তওবা তো করি, চোখে পানি আসে না। কিয়ামত পর্যন্ত চোখে পানি আসার জন্য তোমার দিলটা নরম লাগবে। দিল শক্ত হলে ওই চোখে পানি আসবে না। আর দিল নরম করার একমাত্র মেডিসিন গভীর রাতে আমার আল্লাহর সাথে কথা বলা।
অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ আমাদের কাছে একটা টাইম আসেন না? প্রথম আসমানে কোথায়, কোন সময় আসে? ফজরে? এ ভাই, ফজরে না জোহরে? কথা কন না কেন? ভোর রাতে। কয়দিন, কোন দিন আসেন? কেন আসেন? বান্দার থেকে কিছু নিতে না দিতে? নিতে। আপনাদের কিছু লাগে না? তা নাক টাইনা ঘুমাইয়া এরপরে যদি কয় পাইলাম না, এটা কেমন জুতার বাড়ি দরকার। আল্লাহকে আমি দিতে আসি প্রতিদিন, আমি দেওয়ার জন্য আসি, তুই ঘুমাও কেন? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ও রহমতের নবী কম্বলওয়ালা, রাতের কিছু অংশ দাঁড়াইয়া আমি আল্লাহর সান্নিধ্যে সময় ব্যয় করেন। আমি আল্লাহ প্রথম আসমানে আসি বান্দাকে দেওয়ার জন্য, নেওয়ার জন্য আসি না। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, কে গুনাহ করেছো ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। রিজিক লাগবে বলো, কি সমস্যা আমার কাছে বলো। এমন একটা রাত নাই যে আমার আল্লাহ বান্দাকে দিতে আসেন না। আল্লাহ দেওয়ার জন্য আসেন। ওই টাইমে তুমি একটু আল্লাহকে যদি ডাক দেও, জীবনের সব দাবি আল্লাহ পূরণ করে দিবেন। আল্লাহ আমাদেরকে কান্নাওয়ালা তওবা দান করেন। আরে কান্নাওয়ালা তওবার জন্য চাইলেই তাহাজ্জুদে আপনি উঠতে পারবেন না। যাদের অভ্যাস আছে তাদের সাথে একটু সম্পর্ক তৈরি করবেন, দেখবেন আপনার মধ্যে স্পৃহা জেগে যাবে, উঠে যাবে যে না আমি উঠি, আমার উঠা দরকার। সৎসঙ্গে স্বর্গবাস। এজন্য আল্লাহর প্রিয় বান্দা যারা ভোর রাতে উঠে আল্লাহকে ডাকেন, এদের সাথে সম্পর্ক রাখেন, দেখবেন আপনার অন্তরের মধ্যে অবস্থা হয়ে যাবে। ওযু করে ঘুমাবেন, দরুদ পড়ে ঘুমাবেন, আল্লাহকে বলবেন আল্লাহ ভোর রাতে উঠার মতো একটু তৌফিক দান করো। দেখবেন একদিন না একদিন আল্লাহ রাস্তা খুলে দিবেন। আল্লাহ যেইভাবে চেষ্টা করে আল্লাহর পথে আগাইলে আমরা আল্লাহকে পাবো, ওইভাবে পরিপূর্ণ চেষ্টা করার তৌফিক আমাদের দান করেন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।